আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আসছি আজকে বাড়িতে। দেখেন আমাদের ধান, হ্যাঁ, ধানের কাছে আসলাম, আল্লাহর নাম লই। ধান তো দেখা যায়, দেখেন, হ্যাঁ, ধান ফাঁকি গেছে, কিছুদিন পরে কাটবো। দেখেন দর্শক, হ্যাঁ দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই ফলো দিয়ে থাকবেন আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা like, comment, share করবেন। আমার ভিডিওতে like, comment, share করলে আপনাদের ভিডিও আমি like, comment, share করে দিমু, মানুষকে দেখার সুযোগ করুন দর্শক। দেন আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর দর্শক, আমার ছোট আইডিটা সবাই উড়ে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনারা যদি না উড়ান তাহলে উড়াবে কে? বড় বড় ইউজার আইডিরা সবাই হেরা আমাদের ভিডিওটা দেখবেন। আমিও আপনাদের আইডিতে ঢুকি, আপনাদের ভিডিওগুলো আমি ফলো দিমু, like, comment, share করে দিমু। দর্শক দেখেন আমাদের ধান, কত সুন্দর ধান দেখেন দর্শক, আল্লাহ নাম লই। হ্যাঁ, আজকে আসলাম গ্রামের বাড়িতে। দেখেন দর্শক, এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম হচ্ছে অমরপুর। আমরা ফেনীর ভিতরে উঠছি। আমাদের বাড়ি ফেনী, ফেনী সিলোনিয়া, থানা দাগনভূঞা, জেলা ফেনী, পোস্ট অফিস সিলোনিয়া। এটা হচ্ছে আমার বাড়ি। দেখেন দর্শক, কত সুন্দর ধান। দেখেন আমার দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, হ্যাঁ দর্শক, কত সুন্দর ধান, ধান ফাঁকি গেছে, কিছুদিন পরে কাটবো। দেখেন দর্শক, হ্যাঁ, কি সুন্দর পরিবেশ, সবুজ ধান। দেখেন। হ্যাঁ দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।